বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসি গাড়িগুলো দেখানোর জন্য। শুরু করবো আমাদের কাছে দুই হাজার চারের একটি মাজদা এক্সেলা কালেকশন করেছি অনেকদিন পরে আপনাদের জন্য। তেলের গাড়ি, ব্লু কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। আমার বাম পাশে আছে নিসান সানি দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসছে গাড়িটি। বাইরে হচ্ছে রেডিয়ান কালারের আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, অকটেন ড্রাইভ, তেরোশো সিসি। শুরু করবো আজকে এই নিসান সানি তেরোশো সিসি গাড়ির থেকে কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ হেডলাইট থেকে শুরু করে হেডলাইটগুলো কিন্তু দুটি ফ্রেশ কন্ডিশন আছে। সামনে গ্রিলটি কিন্তু খুবই চমৎকার অরিজিনাল গ্রিলটি আছে। বারো সিরিয়াল যেহেতু ঢাকা মেট্রো খ, অতএব তেরোশো সিসির জন্য আপনি হচ্ছে এই ঢাকা মেট্রো খ সিরিয়ালটি পেয়েছে বারো সিরিয়াল। রিমসগুলো অ্যালো রিমস এবং হচ্ছে মাডগার্ড, ইন্ডিকেটর লাইট, প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ ফ্রেশ অরিজিনাল গ্লাসগুলো আছে। এবং লুকিং গ্লাসগুলো কিন্তু সিঙ্গেল পাওয়ার, অতএব হাতে আপনার হচ্ছে ওপেন করবেন এই গ্লাসটি এবং হচ্ছে আপনার ভিতরের পার্টটি হচ্ছে আপনার মুভিং করবে। আলহামদুলিল্লাহ দেখানো হলো। এবং গ্লাসের বিটগুলো কিন্তু আপনার হচ্ছে নিকেলের এবং হ্যান্ডেল কিন্তু এই পার্টটি হচ্ছে ক্রোম নিকেল। এরপর মাঝখানে যে বিটগুলো থাকে ফ্রেশ আছে, একটি কোনো প্রকার একটি নখের আচরণে গাড়িটি এত সুন্দর ফ্রেশ আছে। এবং পিছনের রিমসটি দেখাচ্ছি আপনার হচ্ছে একই ডিজাইন আছে কিনা, এবং অকটেন ট্যাঙ্কটি বাম পাশে আছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালা কি অবস্থা আছে। পিছনে দুটি ব্যাকলাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল ব্যাকলাইট গুলো আছে। সানি আপনার হচ্ছে যেহেতু এটা নিসান সানি, অতএব এই সানি অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে। এবং হচ্ছে ইএক্স সেলুন, অতএব আপনার অ্যাক্সিস সেলুন, এবং হচ্ছে আপনার নিসানের যে মনোগ্রামটি ফ্রেশ আছে, ব্যাকডালার বিটটি নিকেলের ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দুটি বিট থাকে নিসানের এবং বারো সিরিয়াল, সামনে পিছনে ডিজিটাল প্লেট, মাঝখানে কিন্তু আপনার বাম্পারে কিন্তু দুটি বিট থাকে, সামনে পিছনে নিকেলের, সেই কিন্তু ফ্রেশ আছে। এবং প্রত্যেকটি পার্ট বাই পার্ট খুবই চমৎকার গাড়িটি আপনাদের জন্য কালেকশন করেছি। এবং পিছনে রিমস টায়ার, হ্যান্ডেল কেচিং, হ্যান্ডেল সহ এবং একেবারে কিন্তু নিকেলের বিট সহ সম্পূর্ণ রেডি আছে। ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে রিমস টায়ার দেখানো হলো, চারটি রিমস টায়ার কি অবস্থায় আছে, গাড়ি ওভারঅল বাইরে কি অবস্থা আছে দেখানো হলো। চলুন আপনাদেরকে ভিতরের সাইডে দেখাবো কি অবস্থায় আছে। লুকিং গ্লাসটি আপনার দেখিয়েছি, এটা কিন্তু সিঙ্গেল পাওয়ার না, ডাবল পাওয়ারে, আমি ভুল বলেছিলাম। এই যে আপনার হচ্ছে ডাবল পাওয়ারে আপনার সুইচ এবং মাস্টার সুইচ এবং হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার হচ্ছে অডিও প্লেয়ার এটাতে ইনস্টল করা এবং হচ্ছে আপনার চাইলে এখানে ডিভিডি ইনস্টল করতে পারবেন। এবং হচ্ছে ভিতরের সাইডকে আপনার দেখাচ্ছি সিলিং সহ একেবারে কিন্তু চমৎকার কন্ডিশন আছে, অল অপশন অটো গাড়িটি। এরপর দেখাবো আপনাদেরকে সিট কভারগুলো কিন্তু আপনার ইনস্টল করা আছে। এরপর আরেকটি জিনিস দেখাবো আপনাদেরকে, এই গাড়ি কিন্তু আমরেজ সহ আসছে, এই যে আমরেজটি নামানো আছে এবং এখানে কিন্তু একটি কাপ হোল্ডার আছে, চাইলে আপনারা বন্ধ করে রাখতে পারবেন, যখন লোক বসবেন তিনজন তুলে দিতে পারবেন আমরেজটি, এরপরে বসে বসতে পারবেন তিনজন। এবং আরেকটি জিনিস বলি, নিসানে কিন্তু একটি সুবিধা আছে, সেটা হচ্ছে ভিতরের সিটগুলো কিন্তু আপনার খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আপনার ভিতরে কিন্তু ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে এবং ভিতরটি কিন্তু কতটুকু মানে ফ্রেশ আছে আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরপর দেখাবো আপনার ব্যাকডালার ভিতরে কি অবস্থায় আছে। ব্যাকডালারটি আপনার হচ্ছে যেহেতু তেলের গাড়ি, ব্যাকডালার স্পেস আলহামদুলিল্লাহ আপনারা অনেক স্পেস পাবেন, প্রচুর স্পেস। এই যে আপনাদের দেখাচ্ছি, এই গাড়িগুলো সচরাচর তেলে চালালে কিন্তু আপনার গাড়িগুলো আপনার ভালো থাকে, মানে পারফেক্টলি ভালো মাইলেজ দিবে আপনাদের এই গাড়িগুলো, কোনো ডিস্টার্ব করবে না। ইঞ্জিন ইঞ্জিন পারফরমেন্স ভালো পাবেন এবং হচ্ছে সহজে ডিস্টার্ব করবে না ইঞ্জিনগুলো, এবং আপনার খুবই ভালো মাইলেজ পাবেন। যেহেতু তেরোশো সিসি, আপনার মিনিমাম আপনার ঢাকাতে বারো থেকে তেরো বারো পাওয়ার কথা ঢাকাতে, ঢাকার বাইরে মিনিমাম আপনার বিশ আঠারো উনিশ থেকে বিশ কিলোমিটার এই গাড়িটি যাওয়ার কথা, ইনশাল্লাহ যেতে পারে। আপনার হচ্ছে উনিশ আঠারো থেকে উনিশ কিলোমিটার আপনারা পাবেন মাইলেজ এক লিটার তেলে। এরপর দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে। অরিজিনাল ইঞ্জিনটি নিসানের, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে ইঞ্জিন রুমটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থায় আছে। মার্সেল থেকে শুরু করে আপনাদের দেখাচ্ছি গাড়ির কি কন্ডিশন আছে। একেবারে ইঞ্জিন রুম কিন্তু আপনার বনাটের ভিতরে কিন্তু হিটসিংটি কিন্তু আপনার ইনস্টল করা আছে, অতএব আপনার ইনস্টল করা লাগবে না। শুধু চাইলে আপনারা দুটি স্টিল বাম্পার ইনস্টল করতে পারবেন, এছাড়া কোনো কাজ নেই, আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এটি আমাদের দুই হাজার আটের মডেলের নিসান সানি ব্র্যান্ড নিউ এসছে বাংলাদেশে, এবং এটি হচ্ছে দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি তেলের গাড়ি এবং ফার্স্ট টাইম ইউজার থেকে গাড়ি ক্রয় করা হয়েছে। ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালারের নিসান সানি, অ্যালোরিন সহ সম্পূর্ণ কমপ্লিট আছে, পেপার সহ কমপ্লিট আছে। গাড়িটি পঁচিশ ছাব্বিশ পেপারটি আপডেট আছে। এরপর হচ্ছে আপনার এটি আস্কিং প্রাইস হচ্ছে আমাদের আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। চলুন আপনাদেরকে আরটি লাক্সারিয়াস মাজদা এক্সেলা দেখাবো কি অবস্থায় আছে। এটি দেখাচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট এবং হচ্ছে এটি কিন্তু এলইডি টিউব, এগুলো কিন্তু আপনার রাত্রে বেলা জ্বলবে। এরপর হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে এবং স্টিল বাম্পার ইনস্টল করা আছে। যেহেতু আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, যার কারণে কিন্তু আপনি একুশ সিরিয়াল পেয়েছে, ঢাকা মেট্রো ঘ এবং একুশ সিরিয়াল। মাজদা গ্রিলটি কিন্তু ফ্রেশ কন্ডিশন, মাজদা লোগোটি ফ্রেশ আছে। দুটি হেডলাইট দেখাচ্ছে আপনাদের কি অবস্থায় আছে, ফগলাইট সহ সম্পূর্ণ কমপ্লিট আছে সামনে। এবং আরেকটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে বডি কিট করা আছে গাড়িটি, কিন্তু বডি কিট সম্পূর্ণ রেডি আছে। এরপর হচ্ছে প্রত্যেকটি গ্লাস কিন্তু মাজদার অরিজিনাল গ্লাসগুলো আছে, ইন্ডিকেটর লাইট এবং রিমস গুলো কিন্তু আপনি চারটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। টায়ারগুলো মিনিমাম আট থেকে এক বছর ইউজ করতে পারবেন, অর্থাৎ এটি আপডেট আছে। এরপর দেখাবো আপনার লুকিং গ্লাস, এটা কিন্তু all option auto. Looking glass থেকে শুরু করে একেবারে কিন্তু হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে গ্লাসের বিট সহ সম্পূর্ণ কিন্তু রেডি আছে। এবং আপনারা হচ্ছে এখানে কিন্তু আপনার জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, রেন শেড থেকে শুরু করে হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে ব্যাক ব্যাক সাইডের যেমন আপনার পিছনে রিমস। এবং আরেকটা জিনিস দেখায়, প্যানেলে কিন্তু আপনার বডি কিটটি দেখাচ্ছি, প্যানেলে কিন্তু বডি কিট করা আপনার সম্পূর্ণ কিন্তু আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। গাড়ি কিন্তু ব্লু কালার, খুবই চমৎকার কন্ডিশনে আপনাদের জন্য গাড়িটি কালেকশন করেছে। এই যে আপনার পিছনে কিন্তু এই ব্যাক সাইডের যে বাম্পারটি সেটা কিন্তু বডি কিট করা, স্টিল বাম্পারটা কিন্তু ডাবল ইনস্টল করা আছে। এবং এখানে দুটি শু লাইট আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুটি শু লাইট আছে। এরপর হচ্ছে একুশ সিরিয়াল ঢাকা মেট্রো ঘ, পিছনে কিন্তু স্পয়লার ইনস্টল করা আছে গাড়িতে এবং সাথে কিন্তু একটি এন্টিনার ইনস্টল করা আছে। এরপর হচ্ছে মাজদা লোগোটি ফ্রেশ, এখানে কিন্তু আপনার অরিজিনালি ব্রেক সিস্টেম এই লাইটটি আসছে গাড়ির সাথে। ব্যাকলাইটগুলো কিন্তু দুটি ব্যাকলাইট কিন্তু আপনার আলহামদুলিল্লাহ এখানে একটু ফাটা আছে, এখানে একটু আর এখানে একটু ফাটা আছে, যার কারণে স্টিকার মারা আছে, অতএব অরিজিনাল আছে ব্যাকলাইট এবং শো লাইট। মাজদা একজালা, এই যে মাজদা অক্ষরগুলো ভাঙা নেই, কোনো ফ্রেশ আছে, একজালাগুলো কিন্তু আপনার অক্ষরগুলো ফ্রেশ আছে। এবং পিছনের সাইডটি দেখানো হলো কি অবস্থা আছে। অকটেন ট্যাঙ্কটি কিন্তু ডান পাশে, সব গাড়ি কিন্তু বাম পাশে থাকে, মাজদা গাড়ি কিন্তু ডান পাশে, এজন্য আপনাদেরকে ডান পাশ বাম পাশ সবসময় দেখিয়ে থাকি। রিমস টায়ার পিছনের ডান পাশে একই ডিজাইন আছে কিনা, রেন শেড, গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং সহ একেবারে কিন্তু রেডি আছে এবং লুকিং গ্লাস সহ ইন্ডিকেটর লাইট এবং রিমস টায়ার ডান পাশে চারটি দেখানো হলো। সাথে কিন্তু দুটি ড্রেন বিট থাকে, সেটা কিন্তু সচল অবস্থা আছে। চলুন আপনাদেরকে দেখাবো গাড়ির ভিতরে কি অবস্থা আছে, আপনাদেরকে দেখাবো এখন ভিতরের সাইডটি। আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার কি কন্ডিশন আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে ড্যাশবোর্ড এবং এখানে কিন্তু আপনার এসি ভেন্টিলেটর গুলো আপনার চাইলে অফ করে রাখতে পারবেন। স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এখানে। এরপরে দেখাবো আপনাদেরকে সামনে কি অবস্থায় আছে, সামনের সাইড এবং হচ্ছে আপনার সিলিং সহ সিট কভার গুলো ইনস্টল করা আছে, ইনস্টল করা লাগবে না, ফুল কার্পেট ইনস্টল করা আছে এবং মেইন ডোরটিও দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে দেখাবো আপনাদেরকে পিছনের সিটগুলো। এখানে কিন্তু আমরেজ আছে, আমরেজটি কিন্তু তোলা আছে, আমরেজটি চাইলে আপনারা উঠে দিলাম। এরপর হচ্ছে পিছনে কুশন সহ একেবারে কিন্তু সিলিং থেকে শুরু করে ফুল কার্পেটিং এবং সিট কাভারগুলো থেকে শুরু করে একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ ওকে আছে। দেখানো হলো কি অবস্থায় আছে গাড়িটির পিছনের সাইড, ভিতরের, এবং ভিতরে কিন্তু কতটুকু স্পেস প্রচুর স্পেস আছে, যেহেতু তেলের গাড়ি সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখাচ্ছি। ব্যাকডালার ভিতরটি দেখাচ্ছি আপনাদেরকে, দুই সাইড। গাড়িটি কালকে কালেকশন করে আজকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটি করতেছি দেখানোর জন্য কি অবস্থা আছে গাড়িটি, এবং আপনার ডান পাশের পিছনের বাম পাশের পিছনে কি অবস্থা আছে ভিতরের সাইড। এরপরে আপনি দেখাচ্ছি ড্যাশবোর্ড এবং হচ্ছে সিট কভার এবং হচ্ছে আপনার ডোর প্যাড দেখানো হলো ভিতরের সাইডটি। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই কি অবস্থা আছে। অরিজিনাল ইঞ্জিনটি এখানে ব্যাটারিটি আপনার হচ্ছে বসানো আছে, ব্যাটারি বক্স এটাতে যে এখানে বক্স রাখা আছে, এটা হচ্ছে ব্যাটারি বক্স মাজদার। এবং এখানে আপনার দেখাচ্ছি ইঞ্জিন যে আপনার হচ্ছে এটা কিন্তু আপনার এখানে কিন্তু এয়ার ক্লিনার ফিল্টারটি এখানে আছে, অর্থাৎ এয়ার ক্লিনার বক্সটি এটা এটাই, অর্থাৎ এক্সট্রা কিন্তু আলাদা থাকে। এটা কিন্তু এই মাজদা গাড়ির সিস্টেমটি হচ্ছে এখানে। এই এই হচ্ছে আপনার ইঞ্জিন রুমের ভিতরের সাইডটি, কোনো এক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর যদি বলি আপনার এক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু এটা কিন্তু ফাইবার ভেঙে যাবে সাথে সাথে, অর্থাৎ এই গাড়ি কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কোনো আপনার কোনো ভাঙা বা ফাটা নেই। অর্থাৎ আপনাদের জন্য খুলে বলে দিলাম যে সামনে এক্সিডেন্ট এক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, যার কারণে এক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু ফাইবারগুলো ভেঙে যাবে, অর্থাৎ অরিজিনাল অবস্থায় আছে, কোনো এক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটি কোনো খোলাকাটা, অনেকে জিজ্ঞাসা করে কোনো খোলাকাটা আছে কিনা, মায়ের আছে কিনা, আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো প্রবলেম নেই। দেখানো হলো গাড়িটির ভিতরের ইঞ্জিন রুম থেকে শুরু করে কি কন্ডিশন আছে। এটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসি, আপনার হচ্ছে ব্লু কালার, খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটি আছে, তেলের গাড়ি, পনেরোশো সিসি পেয়ে যাবেন আমাদের কাছে মাজদা এক্সেলা। এই গাড়িটি আস্কিং প্রাইস আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। দুটি গাড়ি পেয়ে যাবেন আট লক্ষ পঁচানব্বই হাজারে, চারের মডেলের, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এক্সেলা, বাম পাশে নিশান সানি, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের মডেল একটি ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাবেন লাক্সারিয়াস। দুটি গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে। এরপর আর কিছু গাড়ি দেখে আপনাদেরকে সংক্ষেপে। এখানে আছে অ্যাকোয়া আছে আমাদের কাছে কিন্তু দুটি সিলভার কালারের, একটি হচ্ছে আপনার বারো মডেলের, একটি হচ্ছে তেরো চোদ্দ মডেলের, দুটি সিলভার কালার আছে, পঁচিশটা দুটি চাবি স্টার্ট না। এবং ইয়ে আছে আপনার এক্সিও আছে দুই হাজার তেরো আমাদের কাছে কালেকশনে, সিএনজি তেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এরপর টয়োটা রাম আছে দুই হাজার চারের মডেলের, আটের রেজিস্ট্রেশন। এবং সুপারস্টার লিমো আছে আমাদের কাছে দুটি। এবং আপনার হচ্ছে এক্সনো আছে দুই হাজার দুইয়ের মডেল, তিনের মডেল এবং হচ্ছে চোদ্দোর মডেলের। এরপরে আপনার টাউন এক্স নো আছে দুই হাজার দশের, প্রিমিও আছে দুই হাজার এগারোর তেলের গাড়ি অকটেন সিএনজি। এরপর হচ্ছে বীজ আছে দুটি কালেকশনে, কিয়া স্পোর্টের জিপ আছে এবং টয়োটা ভেরোসা আছে এবং প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশনে আছে। এবং আপনার double cabin pick up collection আছে আমাদের কাছে চার থেকে পাঁচটি। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। সকাল নটার থেকে রাত্রে নটার মধ্যে শোরুমটি ওপেন থাকে, সরকারি ছুটির দিন বন্ধ থাকে না, শুক্রবার শনিবার সবসময় আমাদের শোরুমটি খোলা থাকে।
দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো প্রথম দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে, ব্যাংক লোনের ব্যবস্থা নেই। এবং স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটি দেখতে পারবেন এবং অ্যাড্রেসটি দেখতে পারবেন, গুগল ম্যাপে দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে লোকেশনে। ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে চলে আসতে পারবেন আমাদের শোরুমের লোকেশনে। এবং যারা চ্যানেলটি প্রথম দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। কারণ যারা এই গাড়িগুলো ক্রয় করতে চান, খুঁজতেছেন, সাথে সাথে পেয়ে যাবেন আমাদের এই ভিডিওগুলো। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রতিষ্ঠা আমার মোহাম্মদ ইকবাল হোসেন, আল্লাহ হাফেজ। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।